ভারতবর্ষের মেঘালয় রাজ্যে অবস্থিত মৌসিনরাম, যেখানে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়, বছরে প্রায় 11,872 মিমি, যার ফলে সেখানে নানা রকম ছোট বড় ঝরনা, নদী এবং নানা রকম জলাশয় সৃষ্টি হয়েছে। কিন্তু কী এমন কারণ রয়েছে যার ফলে মেঘালয়ের মৌসিনরামে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? চলুন আজকের এই ভিডিওতে সে বিষয়টিকে বোঝার চেষ্টা করি। গ্রীষ্মের শেষে অথবা বর্ষার সময় বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে মেঘ মেঘালয়ের দিকে যায়। এই মৌসুমি মেঘ বাংলাদেশের সমতল ভূমিতে প্রায় 400 কিলোমিটার পর্যন্ত বিনা বাধায় উঠতে পারে। তারপরে তারা খাসি পাহাড়ে আঘাত করে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1370 মিটার উচ্চতায় উঠে আসে। অনেক গভীর উপত্যকা সহ বিস্তীর্ণ পাহাড়ি এলাকায় চেরাপুঞ্জিতে আর্দ্র মেঘগুলো অনবরত ঘুরতে থাকে। বাতাস গিরিখাত এবং খাড়া ঢালের মধ্যে দিয়ে বৃষ্টির মেঘকে ঠেলে দেয়। উপরের বায়ুমণ্ডলে মেঘের দ্রুত আরোহণ শীতলতাকে ত্বরান্বিত করে এবং বাষ্পকে ঘনীভূত করতে সাহায্য করে। মাঝে মাঝে চেরাপুঞ্জির একটি অংশে মেঘের বিস্ফোরণও ঘটে। এর ফলে অন্যান্য অঞ্চলগুলি বা সম্পূর্ণ তুলনামূলকভাবে শুষ্ক হতে পারে। বর্ষাকালে বায়ুমণ্ডলে আর্দ্রতা অত্যন্ত বেশি থাকে। আবহাওয়াবিদদের কথায় ব্যতিক্রমী বৈশিষ্ট্যের জন্য মেঘালয়ে বেশি বৃষ্টিপাত হয়। যখন মেঘগুলো দক্ষিণ দিক থেকে পাহাড়ের উপর দিয়ে উড়ে যায়, তখন তারা উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়। মেঘগুলো সাধারণত লম্বাভাবে এই অঞ্চলকে আঘাত করে এবং নিচু উড়ন্ত মেঘগুলি খাড়া ঢাল বেয়ে পর্বতে উঠে আসে। খাড়া ঢাল বেয়ে উপরে ওঠে। সবচেয়ে ভারী বৃষ্টিপাত তখনই ঘটে আর যখন খাসি পাহাড়ে সরাসরি বাতাস প্রবাহিত হয়। যখন খাসি পাহাড়ে সরাসরি বাতাস প্রবাহিত হয়, তখনই সবচেয়ে বেশি ভারী বৃষ্টিপাত ঘটে। চেরাপুঞ্জিতে মৌসুমি বৃষ্টির একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর বেশিরভাগই সকালে পড়ে। এটি আংশিকভাবে দুটি বায়ুর ভর একত্রিত হওয়ার কারণে ঘটে। বর্ষার মাসগুলিতে ব্রহ্মপুত্র উপত্যকা বরাবর বিরাজমান বাতাস সাধারণত পূর্ব বা উত্তর পূর্ব দিক থেকে প্রবাহিত হয়। তবে মেঘালয়ের উপর দিয়ে বাতাস দক্ষিণ দিক থেকে প্রবাহিত হয়। এই দুটি বায়ু খাসি পাহাড়ের আশেপাশে একত্রিত হয়। স্পষ্টই রাতে উপত্যকায় আটকে থাকা বাতাসগুলি দিনের বেলা উষ্ণ হওয়ার পরেই তাদের ঊর্ধ্বমুখী আহরণ শুরু করে।
এটি আংশিকভাবে সকালের বৃষ্টিপাতের মাত্রা নির্দেশ করে। তাছাড়া বর্ষা এবং তার ঠিক আগের সময়ে বায়ুপ্রবাহ এই এলাকায় বৃষ্টিপাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।